সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকেন, সেটা আমার একান্তভাবে কামনা। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বহু লোক আছেন যে কবিরাজি জানেন, আপনারা হয়তো বহু তান্ত্রিক বাইরে আছেন, আপনাদের কাছে কবিরাজি শিক্ষা আছে কিন্তু রোগী আসে না। আপনাদের কাছে কোনো রোগী আসে না, আপনারা কাজ জানেন, কাজ করতে পারেন না, সেরকম হয়েছে বিষয়টা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট রিকোয়েস্ট করব, যাহারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, একটা লাইক করে দেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন। যাহারা এইমাত্র সাবস্ক্রাইব করছেন এবং কি লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাহারা বেশি বেশি করে শেয়ার করবেন তাহারা আমার অনুমতি পাইবেন, অর্থাৎ আমার বিদ্যার প্রয়োগের পারমিশন আদেশ পেয়ে যাবেন। তো বেশি কথা নয়, কি করে বিদ্যা প্রয়োগ করবেন, কি করলে আপনার বাড়িতে রোগীর লাইন ধরবে, রোগীর লাইন ধরবে, সেটাই আজকে শিখাবো। মনোযোগ দিয়ে নিয়মকানুন শোনেন এবং কি শিখেন। তো যাহারা আমার কাছ থেকে এর থেকে করোড় করোড় গুণ ভালো বিদ্যা শিখতে চান এবং কি জানতে চান এবং কি বিদ্যা শিক্ষার প্রতি খুবই আগ্রহী, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে পার্সোনালভাবে শিখতে পারেন। ঠিক আছে, আপনাদেরকে পার্সোনালভাবে এর থেকে করোড় করোড় গুণ ভালো বিদ্যা শেখাবো, লাইফ টাইম শেখাবো, সারা জীবন শেখাবো। এরকম কথা নয় যে 2 দিন শিখাইছি, হ্যাঁ, তারপরে বলবো যে তোমার শিক্ষা শেষ, এরকম কথা নয়। আপনি যদি সারা জীবন শিখেন সেক্ষেত্রে আপনাকে সারা জীবন শিক্ষা দেওয়া, সারা জীবন, সারা জীবন বলতে আমি যতদিন জীবিত থাকি এবং কি আপনি যতদিন জীবিত থাকেন। তো এই ছিল বিষয়। আর আপনারা যদি আমার হাতে লেখা সকল বিদ্যা পরীক্ষিত, সকল মন্ত্র এবং কি সকল বিদ্যা পরীক্ষিত, সেরকম একটা ডায়েরি আছে আমার কাছে, মানে আমার গুরুদেব আমাকে বিদ্যা শিখাইছে, তারপরে আমাকে প্রয়োগ করতে বলছে, পরে আমি সকল বিদ্যা প্রয়োগ করছি এবং কি বিদ্যাগুলো খাটাইছি, খাটানোর পরে রেজাল্ট পাইছি, অর্থাৎ বিদ্যাগুলো পরীক্ষা করা হয়েছে, পরে সুন্দরভাবে আমি ডায়েরিতে আমি লিখে রাখছি, ঠিক আছে, লিখে রাখছি। সেই ডায়েরিটা জাগ্রত ডায়েরি, সকল বিদ্যা পরীক্ষিত এবং সাবরী মন্ত্র। আপনারা যদি সেই ডায়েরির যে কোনো বিদ্যা, আপনি কোনো সিদ্ধি করতে হবে না, কোনো জব সিদ্ধি কোনো দরকার নাই, কোনো সাধনের দরকার নাই। আপনি যদি মন্ত্র এভাবে খাতাত লিখে দেখে দেখেও পাঠ করেন, অর্থাৎ বিদ্যাটা প্রয়োগ করেন, যেই নিয়ম আছে সেই নিয়মে আপনি কাজ করবেন, 100% কাজ হবে, 1% এতে কোনো সন্দেহ নাই।
আর আপনারা যদি চান যে বহু সমস্যায় ভুগতেছেন, যেমন বশীকরণ, বান, উচ্চাটন, বিদ্যাসন, স্তম্ভন, কালা জাদু, জাদুটনা আক্রান্ত, জিনে ধরছে, যে কোনো গোটা বিশ্বর যে কোনো সমস্যায় যদি থাকে আপনাদের, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ডাইরেক্ট কল করতে পারেন, বিশেষ কারণে ইমার্জেন্সি থাকলে তো আমার জরিয়তে সমাধান পাইবেন। পৃথিবীর যে কোনো কাজ আমার জরিয়তে করাতে পারবেন। আমি যজ্ঞর মাধ্যমে আপনাদেরকে জিন চালানোর মাধ্যমে কাজ করে দেবো, কাজ হবেই হবে, এতে 1% সন্দেহ নাই। তো বিদ্যার আপনারা এই যে প্রয়োগ করেন মন্ত্র, আপনারা উচ্চারণ করতে পারেন না। যে মন্ত্রটা আছে এই সুন্দরভাবে যে লেখাগুলো আছে সেগুলো আপনারা পাঠ সঠিকভাবে করতে পারেন না, ভুল করে পাঠ করেন। আরে ভাই, কবিরাজ ভাইরা যাহারা আছেন, আপনাদেরকে বলছি, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি মন্ত্র সঠিকভাবে উচ্চারণ না করতে পারেন তাহলে কি আপনার কাজ হবে? হ্যাঁ, আপনি কর জায়গাত খ পড়েন, খ পড়লে হবে বলেন? তাহলে কি কাজ হবে আপনারাই বলেন? আর আপনাদের একারের জায়গাত উকার পড়ে ফেলেন, হ্যাঁ, ব্রহ্মার যা এখানে এই দেখেন একটা শব্দ আছে ব্রহ্মার টানে, আপনারা হয়তো এটা সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না। তো বেশি কথা বলবো না, কে কীরকম ভিডিও চান এবং কি বিদ্যা চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, সেই হিসাবে প্রতিনিয়ত আপলোড করব। আমি চাই আপনারা সবাই যাতে আমার বিদ্যা প্রয়োগ করে এবং কি আমার চ্যানেলের জরিয়তে উপকৃত হতে পারেন, আপনাদের বিদ্যাগুলো কাজে আসে, সেই কারণে আপনাদেরকে আমি বিদ্যাগুলো দিই, আপলোড করি, বুঝতে পারছেন? তো বিদ্যা এই আপনার খাটাইতে গেলে কিছু সিস্টেম রয়েছে, কিছু গোপন প্রসেসিং রয়েছে যেগুলো সবাই জানে না। হয়তো আপনার কাছে অনেক বিদ্যা আছে, অনেক মন্ত্র যন্ত্র টোটকা আছে এবং কি শিক্ষা আছে, যে নিয়ম আছে সেই নিয়মে আপনি প্রয়োগ করেন বিদ্যা, কিন্তু আপনার কাজ হয় না। কাজ হয় না এই কারণে কিছু সাম সিক্রেট রয়েছে, বুঝতে পারছেন, যেগুলা সবার জানা থাকে না, সেজন্য একজন সিদ্ধহস্ত গুরু ধরতে হয়। আপনাদেরকে আমি বলবো না যে আমাকে গুরু মেনে এই আপনারা পরামর্শ নেন, আপনাদের খুশি, আপনারা দেখেন আমার বিদ্যাগুলো যদি সঠিক হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার জরিয়তে যদি আপনার 0.1% সমাধান হয়, হেল্প হয়, তে আপনাদের অবশ্যই আমার সঙ্গে যে কোনো বিষয়ে পরামর্শ নিতে পারেন, তাতে আমি কোনো অসুবিধা বা দিক্কত ফিল করবো না, ঠিক আছে? তো এই বিদ্যাটা সুন্দরভাবে আপনারা প্রয়োগ করবেন এবং কি দেখবেন এই বিদ্যা প্রয়োগ করলে না আপনারা দেখবেন কি বাড়িতে না রোগীর লাইন লাগবে, লাইন।
তো আপনারা কিভাবে প্রয়োগ করবেন, এটা বেসিক্যালি আমার একটা পরীক্ষিত বিদ্যা, সত্যি কথা বলে দিলাম, এটা আমার পরীক্ষিত বিদ্যা। তো যদি প্রয়োগ করতে চান তাহলে যারা তান্ত্রিক বাইরে আছেন, এটা আপনারা 108 বার পাঠ করে প্রয়োগ করতে হবে। তো বাকিটা আপনারা নিজে প্রয়োগ করবেন। কারণ এটা পরীক্ষিত আমার। এটা যদি আপনাকে একদম ফুল নিয়মটা দেওয়া হয় তাহলে তো আমার বিদ্যার বা আমি যে বিদ্যাটা দিয়েছি, আমি যে এই বিদ্যার উস্তাদ, সেটা তো আপনারা ভুলে যাবেন। তো একান্তভাবে খুবই যাদের দরকার হয়, যে কোনো বিদ্যা যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে বিদ্যা দেওয়া হবে এবং কি যে কোনো বিষয়ের সমাধান দেওয়া হবে। ভিডিও যদি বুঝতে এবং কি শুনতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, আমি বা ভয়েস দিবেন, বোঝানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকেন, বুঝতে পারছেন? প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়েছেন, যদি জীবনের লাস্ট চিকিৎসা হিসাবে যোগাযোগ করতে পারেন, আপনার সমাধান করা হবে। আর তান্ত্রিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা না জায়েজ কাজ করবেন না, বুঝতে পারছেন? সকল জায়েজ কাজগুলো করবেন, না জায়েজ কাজ করলে আপনার যেই তান্ত্রিক ক্রিয়া শক্তিটা সেটা কমে যাবে। আরও কিছু বহু গোপন ভেদ রয়েছে যা লাহে লাহে আপনারা জেনে যাবেন। ভিডিও বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সেক্ষেত্রে একটা মোটিভেশন আসে ভিডিও ক্রিয়েট করতে এবং কি আপলোড দিতে। তো ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আজ এই পর্যন্তই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আপনারা ভালো থাকেন, সেটা একান্তভাবে কামনা। ধন্যবাদ।